বিগত স্বৈ*রাচারের সময় বা খুনি স্বৈ*রাচারের সময় যেই স্বৈ*রাচার পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি, যাই বলি না কেন, শিল্প, অর্থনীতি, সব প্রতিটা ক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছিল। এমনকি নির্বাচন ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছিল। আপনারা এখানে বহু মানুষ আপনারা আছেন, আজ হাজারো মানুষ উপস্থিত আছেন। আপনাদের প্রত্যেকের মনে আছে 2014 সাল বলুন, 2018 সাল বলুন বা 2024 সাল বলুন, নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে প্রতারণা করা হয়েছে, নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে তামাশা করা হয়েছে, নির্বাচনের নামে কিভাবে জনগণের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, নির্বাচনের প্রহসনের নির্বাচন নামে কিভাবে বাংলাদেশের মানুষের অমূল্য যে সম্পদ নির্বাচনী ব্যবস্থা সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তার প্রত্যক্ষ দোষী এখানে উপস্থিত প্রতিটা মানুষ তথা বাংলাদেশের 20 কোটি মানুষ। প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে আপনাদের প্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অতীতেও যতবার বিভিন্ন স্বৈ*রাচার এসে বিভিন্ন সময় এই দেশকে, দেশের মানুষের অধিকার যখন কেড়ে নিয়েছিল, এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকার, মুক্তির সংগ্রামের অধিকারকে যখন কেড়ে নিয়েছিল, প্রতিটা সময়ে bnp জনগণের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দায়িত্ব দিয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেষ্টা করেছে বাংলাদেশের মানুষের দেওয়া সেই দায়িত্বকে, পবিত্র দায়িত্বকে যথাযথভাবে পালন করার। এবং সেজন্যই আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের বহুদলীয় গণতন্ত্রের যে অধিকার, সেটি bnp প্রতিষ্ঠার চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সংসদীয় গণতন্ত্র, সেটি দেখেছি আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সংবাদপত্রের যে স্বাধীনতা, কথা বলার যে অধিকার, সেটি আমরা দেখেছি আপনাদের দল bnp যখন দেশ পরিচালনা করেছে সেই সময় তারা চেষ্টা করেছে কৃষকের পাশে দাঁড়ানোর জন্য। আমরা দেখেছি কিভাবে এই দেশের নারীদের শিক্ষার জন্য দেশনেত্রী খালেদা জিয়া কাজ করেছেন। আমরা দেখেছি কিভাবে এই দেশে আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, তখন ধীরে ধীরে মানুষের যাতে কর্মসংস্থানের ব্যবস্থায় কিভাবে ধীরে ধীরে বিভিন্নভাবে মিল, ফ্যাক্টরি, কল কারখানা গড়ে তুলেছে।